আমরা যে শ্বাস নিচ্ছি, ছাড়ছি, এটা এতই স্বাভাবিক, তাই না? আমরা তো মানে খেয়ালও করি না বেশিরভাগ সময়।
একদম। কিন্তু আমাদের শরীর যে টিস্যুর প্রয়োজন অনুযায়ী নিঃশব্দে এই ছন্দটা বদলাচ্ছে, নিয়ন্ত্রণ করছে, সেটা কিন্তু একটা দারুণ ব্যাপার।
হুম, আসলেই অসাধারণ।
আর এই পুরো নিয়ন্ত্রণের পেছনে কিন্তু একটা বেশ জটিল স্নায়ুতন্ত্র কাজ করছে।
হ্যাঁ, সেটাই। আজকের আলোচনাটা তো এই নিয়েই, তাই না?
রাইট।
মানে কিভাবে স্নায়ুতন্ত্র এই শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে।
ঠিক। আমাদের কাছে যে তথ্য আছে সেটার উপর ভিত্তি করেই আমরা আজ এই স্নায়ুবিক আর রাসায়নিক দিকগুলো একটু বোঝার চেষ্টা করব।
দারুণ। দেখা যাক কিভাবে মস্তিষ্ক আর রক্তের কিছু জিনিস মিলে এই জরুরি কাজটা সামলায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক মস্তিষ্কের কোন অংশগুলো জড়িত সেটা দিয়ে।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
আচ্ছা, প্রথমেই বলতে হয় মস্তিষ্কের মেডুলা অংশের কথা।
মেডুলা, আচ্ছা।
হ্যাঁ, এখানেই আছে রেসপিরেটরি রিদম সেন্টার। মানে নাম শুনেই বোঝা যাচ্ছে শ্বাস প্রশ্বাসের যে মূল ছন্দটা সেটা এখানেই তৈরি হয়।
ও, তাহলে এটাই হলো গিয়ে মূল চালক, তাই তো? যেটা আমাদের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসটা চালু রাখে।
এক্কেবারে। এটাকে বলতে পারেন আমাদের শ্বাস নেওয়ার প্রধান কেন্দ্র।
আচ্ছা, কিন্তু এই রিদম সেন্টার কি একাই সবটা দেখে, নাকি মানে এর কাজে সাহায্য করার বা ছন্দটা পাল্টানোর জন্য কেউ আছে?
খুব জরুরি প্রশ্ন এটা। হ্যাঁ, আছে। একে সাহায্য করার জন্য মস্তিষ্কের পন্স অঞ্চলে আরেকটা কেন্দ্র আছে।
পন্স অঞ্চলে।
সেটার নাম কি?
সেটার নাম হলো নিউমোট্যাক্সিক সেন্টার। এর কাজটা বেশ ইন্টারেস্টিং।
কি রকম?
এ হলো গিয়ে রিদম সেন্টারের কাজকে একটু প্রভাবিত করে। ধরুন এটা শ্বাস গ্রহণের সময়কালটা কমিয়ে দিতে পারে।
ও, সময়কাল কমিয়ে দিলে?
হ্যাঁ, আর তার ফলে কি হয়, আমাদের শ্বাস প্রশ্বাসের হারটা বেড়ে যায়, মানে আমরা ঘন ঘন শ্বাস নিতে শুরু করি। বুঝতে পারছি। মানে রিদম সেন্টার মূল সুরটা দিচ্ছে, আর নিউমোট্যাক্সিক সেন্টার সেই সুরের গতিটা প্রয়োজন মতো একটু বদলে দিচ্ছে।
বাহ, ঠিক ধরেছেন, অনেকটা সেরকমই।
এটা তো গেল স্নায়ুর দিকটা, কিন্তু আপনি যে বলছিলেন রাসায়নিক নিয়ন্ত্রণের কথাও।
হ্যাঁ, রাসায়নিক নিয়ন্ত্রণও খুব গুরুত্বপূর্ণ। দেখুন, ওই যে রিদম সেন্টার, তার খুব কাছেই একটা বিশেষ এলাকা আছে।
রিদম সেন্টারের কাছেই?
হ্যাঁ, সেটার নাম কিমোসেন্সিটিভ এলাকা।
কিমোসেন্সিটিভ এলাকা, বেশ খটমট নাম তো। কাজটা কি এর?
কাজটা নামের মতোই, এটা কিছু রাসায়নিক জিনিসের প্রতি খুব সংবেদনশীল, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড মানে সিও টু আর হাইড্রোজেন আয়ন এইচ প্লাস।
ও, সিও টু আর এইচ প্লাস, এগুলোর প্রতি সংবেদনশীল।
ভীষণ সংবেদনশীল। রক্তে যদি এদের পরিমাণ একটু বেড়ে যায়, এই কিমোসেন্সিটিভ এলাকা সেটা সঙ্গে সঙ্গে টের পেয়ে যায় আর সক্রিয় হয়ে ওঠে।
হ্যাঁ, আর সক্রিয় হয়ে কি করে?
সে তখন রিদম সেন্টারকে সিগন্যাল পাঠায়, একটা জরুরি খবর পাঠায় আর কি।
কি খবর?
খবরটা হলো এই, শরীরে সিও টু বা এইচ প্লাস বেড়ে গেছে, এদের তাড়াতাড়ি বের করতে হবে।
বাহ, দারুণ ব্যবস্থা তো। আর সেই সিগন্যাল পেয়ে রিদম সেন্টার শ্বাস নেওয়া বাড়ানো বা কমানোর নির্দেশ দেয়।
একদম। তখন শ্বাস প্রশ্বাসের হার বা গভীরতা বেড়ে যায়, যাতে ওই অতিরিক্ত সিও টু শরীর থেকে বেরিয়ে যেতে পারে।
খুব যুক্তিসঙ্গত প্রক্রিয়া। আচ্ছা, শুধু কি মস্তিষ্কের এই এলাকাটাই এমন সংবেদনশীল, নাকি শরীরের অন্য কোথাও?
না, আরও আছে। আমাদের যে প্রধান ধমনীগুলো আছে না?
হ্যাঁ, যেমন অ্যাওটা।
ঠিক, অ্যাওটিক আর্চ আর ক্যারোটিড আর্টারি। এদের দেয়ালেও বিশেষ রিসেপ্টর থাকে, গ্রাহক কোষ বলতে পারেন।
ও, ধমনীর দেয়ালেও?
হ্যাঁ, এরাও কিন্তু রক্তে ওই সিও টু আর এইচ প্লাস আয়নের ঘনত্বের পরিবর্তনটা ধরতে পারে।
তার মানে সেন্ট্রাল ব্যবস্থার পাশাপাশি একটা পেরিফেরাল ব্যবস্থাও আছে নজরদারির জন্য।
ঠিক তাই, ডাবল চেকিং সিস্টেম আর কি।
<laughs> এরাও কি তাহলে রিদম সেন্টারকে খবর পাঠায়?
হ্যাঁ, এরাও পরিবর্তন টের পেলেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য রিদম সেন্টারকে মানে ইমার্জেন্সি সিগন্যাল পাঠায়।
দারুণ! তাহলে স্নায়ু আর এই রাসায়নিক দুটো মিলেই পুরো ব্যাপারটা চলছে।
হ্যাঁ, এই দুই পদ্ধতির সমন্বয়ে শরীর তার ভেতরের পরিবেশের ভারসাম্যটা বজায় রাখে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে।
এতক্ষণ তো আমরা কার্বন ডাইঅক্সাইড আর হাইড্রোজেন আয়নের কথাই বললাম, এরাই মনে হচ্ছে প্রধান খেলোয়াড়।
হুম, মুখ্য ভূমিকাটা এদেরই।
কিন্তু অক্সিজেনের কি ভূমিকা? আমরা তো শ্বাস নিই আসলে অক্সিজেনের জন্যই। শরীরে এর মাত্রা কমে গেলে বা বেড়ে গেলে কি কোনো প্রভাব পড়ে না?
এখানেই কিন্তু একটা বেশ মানে ইন্টারেস্টিং বা একটু অন্যরকম তথ্য আছে।
কি রকম?
আমরা যে উৎসটা থেকে আলোচনা করছি সেখানে বেশ স্পষ্টভাবে বলা আছে যে শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক ছন্দ নিয়ন্ত্রণে অক্সিজেনের ভূমিকাটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ নয়।
বলেন কি?
তাৎপর্যপূর্ণ নয়।
হ্যাঁ, প্রায় সেরকমই বলা হয়েছে। মানে শরীরের সংবেদনশীলতাটা সিও টু আর এইচ প্লাসের প্রতি অনেক বেশি অক্সিজেনের মাত্রার পরিবর্তনের চেয়ে। এটা সত্যিই একটু অবাক করার মতো। আমরা সাধারণত অক্সিজেনকেই তো মানে শ্বাস প্রশ্বাসের মূল কারণ ভাবি।
সেটাই, কিন্তু এই নির্দিষ্ট নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় এর ভূমিকাটা সীমিত।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে নিই, মেডিউলার রিদম সেন্টার মূল ছন্দটা বানাচ্ছে, পন্সের নিউমোট্যাক্সিক সেন্টার দরকার মতো সেই ছন্দটা ফাইন টিউন করছে, মানে শ্বাস দ্রুত বা ধীরে নিচ্ছে।
হ্যাঁ, ঠিক।
আর রিদম সেন্টারের পাশে থাকা কেমোসেন্সিটিভ এলাকা আর ধমনির রিসেপ্টরগুলো রক্তে সিও টু আর এইচ প্লাসের পরিমাণ দেখে প্রয়োজন অনুযায়ী শ্বাসের ধরনে পরিবর্তন আনছে।
একদম ঠিক। আর স্বাভাবিক নিয়ন্ত্রণে তার ভূমিকাটা তুলনামূলকভাবে কম।
আর অক্সিজেন একেবারে নিখুঁত। সারসংক্ষেপ এটাই হলো আমাদের শ্বাস নিয়ন্ত্রণের মূল কাঠামোটা।
সত্যি, শরীরের এই অটোমেটিক সিস্টেমটা, উফ, ভাবা যায় না কত সহজে আমাদের অজান্তেই এত জটিল একটা কাজ করে চলেছে।
প্রতি মুহূর্তে শরীরের চাহিদা অনুযায়ী এই ভারসাম্য রক্ষার ক্ষমতাটা সত্যিই প্রকৃতির এক অসাধারণ ডিজাইন। নিঃসন্দেহে আজকের এই আলোচনাটা দারুণ লাগল।
শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের এতগুলো দিক জানা গেল।
হুম।
শেষ করার আগে মাথায় একটা প্রশ্ন আসছে, যদিও এই যে বলা হলো অক্সিজেনের ভূমিকাটা তাৎপর্যপূর্ণ নয়, তাহলে খুব এক্সট্রিম সিচুয়েশনে কি হয়?
হ্যাঁ।
ধরুন আমরা খুব উঁচুতে পাহাড়ে গেলাম যেখানে অক্সিজেন কম, অথবা খুব বেশি ব্যায়াম করলাম যখন অক্সিজেনের চাহিদা হু হু করে বাড়ে, তখন তখন কি শ্বাস প্রশ্বাসকে অন্য কোনো ফ্যাক্টর প্রভাবিত করে, যেগুলোর কথা হয়তো এই উৎসে সেভাবে বলা নেই?
হুম। এটা কিন্তু খুব ভাবনার বিষয়।
হ্যাঁ, এটা নিয়ে হয়তো অন্য কোনো দিন আলোচনা করা যেতে পারে।
অবশ্যই, ভাবার মতো একটা প্রশ্ন রাখলেন।